তৎকালীন সময়ে হাসিনা সরকারের পেটোয়া পুলিশ বাহিনী গুলি করে হত্যা করেছিল, সেই হত্যার বিচার চাইতে এসেছি। আমরা এখানে এই বাংলাদেশে শ্রমিকদের মজুরি কি হবে, এই বাংলাদেশ কি শুধু মালিকের ভোগের সম্পদ দখলে যাবে, নাকি এই বাংলাদেশের লক্ষ কোটি শ্রমিক তার জীবনের নিশ্চয়তা থাকবে, সেই নতুন মজুরির দাবি নিয়ে এসেছি। প্রিয় বন্ধুগণ, আমরা যখন আজকের এই সমাবেশ করছি তখন আমাদের পাশের জেলা ফেনী সহ দশটি জেলায় একটি ভয়ানক বন্যা প্লাবিত হয়েছে, অসংখ্য মানুষ পানিতে ভেসে যাচ্ছে। যা খবর পাচ্ছি ভারতের ডুকলাম সহ তারা কোনো ঘোষণা না দিয়েই সেখানে তারা বাঁধ ছেড়েছে। তারা ভাবছে আমাদেরকে পানিতে মারবে। এই জঘন্য পররাষ্ট্র ব্যবস্থাকে আমরা ঘৃণা জানাচ্ছি, ভারতের এই নীতিকে। আমরা বলতে যাচ্ছি, তোমরা আমাদের পানিতে হত্যা করতে চাও, আমরা সেই হত্যার বিরুদ্ধে আমরা দাঁড়াচ্ছি এবং অবিলম্বে তোমাদের এই হত্যা বন্ধ করো, তার নয়তো বাংলাদেশের সাথে যতটুকু সম্পর্ক আছে সেই সম্পর্ক আমরা ছিন্ন করে দেব। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দেখেছি বিগত পনেরো বছরে এই বাংলাদেশের এই বিগত স্বৈর শাসক শেখ হাসিনা, তার মন্ত্রীরা বারবার শ্রমিকদের সাথে বেইমানি করেছে, জনগণের সাথে বেইমানি করেছে। এই বেইমানের বিরুদ্ধে শ্রমিক যখনই আমরা রাস্তায় নেমেছি তখন আমাদের হামলা হয়েছে, মামলা হয়েছে, গুলি হয়েছে, একটারও বিচার পাই নাই। তাই আজকে কোনো কানতে আসি নাই, ফাঁসির দাবি নিয়ে এসেছি। আমার এই অভ্যুত্থানে বিশের অধিক শ্রমিককে এই শেখ হাসিনা সরকারের পেটোয়া পুলিশ তারা গুলি করেছে। শেখ হাসিনা সহ যারা হত্যাকারী তাদেরকে অবিলম্বে বিচারের আওতায় এনে তাদেরকে সর্বোচ্চ সাজা নিশ্চিত করতে হবে। প্রিয় বন্ধুগণ, আমি চার তারিখের কথাই বলি, ছাত্ররা যখন লড়াই করছে তখন আমার শ্রমিকরা অসহযোগের দিন নারায়ণগঞ্জের কাঠের পুল সহ পুরো বিসিক অঞ্চলের শ্রমিক নেমে এসেছিল। এসপি সাহেব, ডিসি সাহেব তিনি বলেছিলেন এক ঘন্টার মধ্যে তিনি চাষারা দখল নেবেন। আমার শ্রমিক ভাই বোনেরা নেমে এসে সেই ডিসি কার্যালয়, এসপি কার্যালয় অবরুদ্ধ করে দিয়েছিল, তাদেরকে বের হতে দেয় নাই। ফলে এই আন্দোলন কেবল ছাত্রদের নয়, আমার গার্মেন্টস শ্রমিক ভাইরা শহীদ হয়েছে, আমরা শহীদের উপর দাঁড়িয়ে নতুন বাংলাদেশ নির্মাণ করব। আমি মাননীয় শ্রম উপদেষ্টার কাছে আহ্বান জানাচ্ছি, আপনি অভ্যুত্থানের দায়িত্ব নিয়েছেন। এই বাংলাদেশে বিজিএমই, বিকেএমই এই স্বৈরাচারের স্বার্থ দেখেছে, গার্মেন্টস মালিকরা জনগণের স্বার্থ দেখেন নাই। এই শ্রমিকরাই অভ্যুত্থানের অন্যতম ছাত্রদের পাশের বন্ধু ছিলেন, তারা জীবন দিয়েছেন। তাই বাংলাদেশের শিল্প শ্রমিকের সাথে নতুন করে শ্রম আইন বন্দোবস্ত করুন, মজুরি পুনর্নির্ধারণ করুন এবং শ্রমিক হত্যার বিচার করুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও।